Morning everyone, welcome to a new vlog. সকাল সকাল এত রোদ উঠেছে না, মানে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, নটা বেজে গেছে। মিশু তো ঘুম থেকে উঠে গেছে। আজকে মিশুর স্কুল নেই, আজকে হচ্ছে শনিবার। আর যেদিন স্কুল থাকে না মিশু অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। আর কি বলতো, যেদিন মানে স্কুল থাকে না না সেদিন একটাই প্রবলেম হয়, অন্য কিছু প্রবলেম না, একটাই প্রবলেম, মিশু মানে ঘুম থেকে উঠে গিয়ে ওর বাবাকে অফিস যাওয়ার দেখলেই কান্নাকাটি শুরু করে দেয়। তো যাই হোক, ওইসব কান্নাকাটি গল্প বলবো না। রোদ আজকে কি উঠেছে দেখো, মানে সুন্দর রোদ উঠেছে, মানে গরমও খুব লাগছে। কালকে রাতে তো বৃষ্টি ফৃষ্টি কিচ্ছু হয়নি। আর এখন মাসি চলে এসেছে, আজকে অনেক তাড়াতাড়ি মাসি চলে এসেছে। আমার ব্যথা তো একটু কমই আছে, মানে ব্যথা নেই বললেই চলবে। আস্তে আস্তে ব্যথাটা কমে গেলে আমি সার্জারিটা এই সপ্তাহে করতে পারবো না, কারণ হচ্ছে একটাই যে মিস্টার সিনহার এই শনিবার, মানে আজকে যে শনিবারটা যাচ্ছে এই শনিবারে তো অফিস আছে, পরের শনিবারে ছুটি রয়েছে, মানে ওটা হচ্ছে সেকেন্ড স্যাটারডে পড়েছে। তো আমরা ভেবেছি যে একটা এক্সট্রা দিন ছুটি নিয়ে, হয় শুক্রবার না হয় সোমবার, একটা এক্সট্রা দিন ছুটি নিয়ে আমরা সার্জারিটা ওই সপ্তাহে করে নেব, যদি ব্যথাটা কমে যায়। তো এখনও পর্যন্ত তো কালকে রাতের পর থেকে, মানে দুপুরের পর থেকে আমার ব্যথাটা হয়নি। দুপুরে ব্যথা হয়েছিল, ওষুধ খেয়েছিলাম, তারপর থেকে ঠিকঠাকই আছে। রাতেও আমি ব্যথার ওষুধ খেয়েই নিয়েছিলাম। তো আজকে মনে হয় আমার তিন দিন হয়ে গেল ব্যথার ওষুধ খাওয়া। তো যাই হোক, মাসি রান্না চাপিয়ে দিয়েছে। আজকে বলেছি মাসিকে পরোটা করতে, কারণ ব্যথা একটু কম আছে তো খাবো। কালকে তো মানে সকালেও ব্যথা করেছে, দুপুরেও ব্যথা করেছে। তো আজকে বললাম যে তুমি পরোটা করো আর আলু মিষ্টি কুমড়ো দিয়ে একটা ভাজা ভাজা টাইপের, আর ডাল করো। ডাল না হলে মিস্টার সিনহা খেতে পারে না, আমি যেরকম ভাজা দিয়ে খেয়ে নিতে পারি। এই যে মিশু ঘুম থেকে উঠে পড়েছ, বলো good morning. Good morning. School না থাকলে কোনো অসুবিধা নেই, ও বুঝেই যায় যে কোন দিন স্কুল থাকে কোন দিন স্কুল থাকে না। সকাল সকাল ওখানে উঠে ফ্রেশ হওয়া চলছে। মিশু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, জানে যে আজকে ওর স্কুল ছুটি আছে। কি কি জন্য তাড়াতাড়ি মুখ ধুলো? বিকুর জন্য? আচ্ছা দিচ্ছি, হ্যাঁ বিকু দিচ্ছি। এই যে বিকু, বিকু। বাজে এখন সাড়ে নটা, ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। আজকে এত মিষ্টি খাওয়ার ক্রেভিং হচ্ছে, আমি শেষে গুড় নিয়ে বসলাম। মিশুর জন্য মা মালদা থেকে গুড় পাঠিয়েছে, ওই গুড়টাই নিয়ে বসলাম। কালকে রাতে যখন মিস্টার সিনহা আসে আট সাড়ে আটটা বাজে তখন, তখন বললেও মিষ্টি আনতে পারতো না, কারণ হচ্ছে সাড়ে আটটা পনেরো নটার মধ্যে সমস্ত দোকান শিলচরে বন্ধ হয়ে যায়। তো যাই হোক, আজকে রাতে নিয়ে আসবে বলেছে। তা আমি গুড় দিয়ে লাস্টে পরোটাটা খেলাম। সকালবেলা গ্যাসের ওষুধটা খেতে গল্প করতে করতে ভুলে গেছি। তো এই চা তো খেয়ে নিয়েছিলাম সকালবেলাতেই, চা বিস্কিট খাওয়ার পর এখন ব্রেকফাস্ট করার আগে আগে মনে পড়লো যে আমি তো সকালবেলা গ্যাসের ওষুধ খাইনি, আর আমার যে ব্যথার ওষুধটা আছে সেটা আমার শেষ হয়ে গেছে, সেটাও আজকে আনতে হবে। মাসিকে বলবো পাশেই মেডিসিনের দোকান আছে, ওখান থেকে নিয়ে আসবে। এখন দশটা দশ, বসে বসে কিছুক্ষণ জিরিয়ে নিলাম। মিস্টার সিনহা তো সাড়ে নটাতে অফিস বেরিয়ে গেছে, আর মিশু বাড়িতে থাকতে গেলে অফিস যাওয়াটা একটু হার্ড ব্যাপার, ওকে ঘরের মধ্যে আমাকে নিয়ে বসে থাকতে হয়। তো যাই হোক, অফিস যাওয়ার পর থেকে সাড়ে নটা থেকে দশটা দশ পর্যন্ত এতক্ষণ মা বেটাতে মিলে কিছুক্ষণ গল্প করছিলাম।
ওর ভাষাতে ও আমাকে যা বোঝাচ্ছিল আমি তাই বুঝছিলাম। আজকে না একটু মনটা ভাল লাগছে না, মানে কি বলতো, মিশুর স্কুল ছুটি থাকলে মিশু বাড়িতে থাকতে গেলে আমার মনে হয় যে মিস্টার সিনহাও যদি বাড়িতে থাকতো বেশ ভালো হতো। ভাল লাগে না। কালকে রবিবার, কালকে বাড়িতে থাকবে। রান্না বান্না ওদিকে মাসি চাপিয়েও দিয়েছে, কি রান্না করবো কি রান্না করবো মাসি জিজ্ঞেস করছিলো, কিন্তু আমার না আজকে মনই করছে না, মানে ভাবতে ইচ্ছা করছে না কি রান্না, মানে কি বলবো। মাসিকে বললাম তুমি তোমার মতো করে যা ফ্রিজে আছে, আজকে তো শনিবার সেরকম কিছুই নেই, তোমার মতো করেই রান্না করো। তো মাসি ওদিকে রান্না চাপিয়েও দিয়েছে। কি রান্না করছে দেখি, ডিম তো করবে বললো। কি রান্না করছো মাসি? পাঁচমিশালি তরকারি, ডিম হবে, ডিমের ইয়ে করবে নাকি মাখা মাখা, আর পটল ভাজা। ফ্রিজে এখন শেষ, আজকে শনিবার। বলো তোমার ব্রেকফাস্ট করতে হবে, চলো। যেহেতু শনিবার তো ফ্রিজে সেরকম কিছু নেই, একদম শেষ। মাসিকে বললাম যা আছে সব কিছু দিয়ে একটা একটা আইডিয়া দিয়েছিলাম, ফ্রিজে যা যা আছে সমস্ত কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করে দাও, আর ঝাল ঝাল টাইপের করো। মিশু তো পাঁচমিশালি তরকারি খাবেও না, ও শুধু ডিমের ঝোল দিয়েই খাবে, আর ও হাজি ফাজি খেতেও পারবে না, কারণ পাঁচমিশালির তরকারিতে ডাঁটা আছে। একটা দিন বাড়িতে থাকতে গেলে কত যে আমাকে পাগলের মতো বকতে হয়, আর কি কি যে বকি তার নাই ঠিক। এখন করাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট। নরম না একদম?
হ্যাঁ, আমি আস্তাগুলো আলাদা রেখে দিলাম।
হুম, এগুলো মনে হয় ইয়েতে আনতে গিয়ে ট্রলিতে আনি না, ফ্লাইটে তো ট্রলি ভরা ওইভাবেই আসে, পড়তে পড়তে আসে। বড়ি যেটা আমি এনেছি মালদা থেকে, মানে বৌমুনি বাড়ি থেকে যেটা আমাকে পাঠানো হয়েছে, সেই বড়িটাই এখন খাওয়া হচ্ছে। কালকেও মাছে দেওয়া হয়েছিল, এত সুন্দর বড়িটা খেতে, মানে মাছের ঝোলের টেস্টটাই যেন বেড়ে গেছে। তা আজকে বললাম যে চচ্চড়িতে, মানে ওটা তো চচ্চড়ি একটা পাঁচমিশালি, তো ওটাতে বড়ি দাও, তো বড়ি দিলে ভালো লাগবে। তো বড়িগুলো মাসি মানে প্যাকেট থেকে বার করলো, কিছুটা মানে বেশিরভাগটাই ভেঙে গেছে যেহেতু খুবই নরম, তো আনতে গিয়ে মানে ট্রলিতে করে এনেছি তো, আর বুঝতেই পারছো ফ্লাইটের ট্রলি কীভাবে আসে, পড়তে পড়তে উল্টে পাল্টে সবভাবেই আসে। আর ওই জন্য কি ভাঙাগুলো মাসি আলাদা করে নিয়েছে, আর গোটাগুলোকে আলাদা রেখেছে। গোটাগুলো মাছের ঝোল বা ডিমের ঝোল বা মানে যেগুলোতে গোটা ভালো লাগে যেই সব তরকারিতে, সেগুলোর জন্য আলাদা করে রেখে দিয়েছে। আর গুঁড়োগুলো বলছে যে পাঁচমিশালির জন্য আলাদা করে রেখে দিলাম। জল নেই, জল নিয়ে আসো, যাও নিয়ে আসো, যাও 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 নিয়ে আসো। বাবরে বাবরে, আমার বেটুটা নিজে নিজেই জল আনতে পারে। বাবা বাবা, বাচ্চাদেরকে খাওয়ানো যা কঠিন কাজ, এর থেকে মনে হয় আমাকে দশটা কাজ দিয়ে দিলে আমি কাজ করে নেবো, তাও ভালো, কিন্তু কোনো বাচ্চাকে খাওয়ানোর দায়িত্ব নেবো না। কিন্তু কি করব, আমার ছোট্ট একটা বেটু, কি করবো বলো? নাও, তুমি কি খাচ্ছ বলে দাও তো, বলে দাও তো। আমি খাচ্ছি হচ্ছে দুধ মুড়ি কলা, দুটোই মিশুর ফেভারিট, দুধও বেশি ফেভারিট আর কলাটাও বেশি ফেভারিট। মাঝখানে তো কলা খাওয়া ছেড়েই দিয়েছিল।
হ্যাঁ, আর একটু বাকি আছে, শেষ করি তাড়াতাড়ি। কালকে যে জামা কাপড়গুলো শুকোয়নি সেগুলো এখানে শুকাতে দিয়েছিলাম সবটা। ব্যালকনিতে মোটামুটি কিছু জামা কাপড় আমার শুকিয়ে যায়। আর গাছগুলো কি সুন্দর লাগছে দেখো। আর একজন তো স্কুল নেই বলে পিছু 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 ঘুরে বেড়ায়, এগুলো রেখে বাই। তোমাকে এটা কে শিখিয়েছে বাবা? স্যার, স্যার শিখিয়েছে? এগুলো সেলাই করতে দিয়েছিলাম, সেগুলো তো হাতও সেলাই করে দিয়েছে। আর আমি একটু ফ্রি না হলে পরতে পারি না, হাতগুলোকেও কাকিমা সেলাই করে দিয়েছে, তো এগুলো আর পাঠাবো না। আমি আর মাসি মিলে, মাসি একটু হেল্প করবে আমাকে, তাহলে হাতগুলো খুলে দিতে পারবো। তো এই তিনটে নাইটির দেখছি হাতটাও দেখো সেলাই করে দিয়েছে, এই যে বুঝতে পারিনি মনে হয়, তো টেনে পুরো এই জায়গাটা সেলাই করে দিয়েছে। তো এগুলো আমি এখন বসে বসে মাসির রান্নাঘরের কাজটা শেষ হলেই আমি আর মাসি মিলে এটা খুলে নেব। আজকে সকালে গপুকে দিয়েছিলাম হচ্ছে দুধ বিস্কিট, তো দুধটা তো মিশু সকালেই খেয়ে নিয়েছে, বিস্কিটটা এখন খাচ্ছে। এই জন্য আহ্লাদে আটখানা হয়ে গেছে, আদরে আদরে, দেখেছো আদরে আদরে। আম্পি দিয়ে দাও একটা, আম্পি দিয়ে দাও। এমনই অবস্থা, এক ঘন্টা আগে ফোনটা চার্জে দিয়ে আমি স্নান পুজো সমস্তটাই কমপ্লিট করে দিয়েছি, দিয়ে পরে এসে দেখছি আমি সুইচটাই অন করিনি। মানে আজকে আমার এমনই হয়ে গেছে, এত মানে বোর ফিল হচ্ছে, একা একা মাসির সাথে অনেকক্ষণ এক ঘন্টার মতো বক বক করলাম। দিয়ে পরে বেজে গেছে এখন হচ্ছে একটা বাজতে দশ। মিশুকে খাওয়াবো, রান্না বান্না অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। আজকে তো হয়েছে ডিমের ঝোল, মিশুর অমলেট করে ঝোল, আমাদের সেদ্ধ, আর ওই যে পাঁচমিশালির তরকারি। আজকে আমার শরীরটা ঠিকঠাক ভাল লাগছে না, দাঁতে ব্যথা তো একদমই নেই একদম, মানে আর ওষুধও আমি আজকে খাইনি, যদি ব্যথা হয় তবে খাবো, কারণ অত না রেগুলার এসব মানে ব্যথার ওষুধ খেতে বিশেষ করে ভালো লাগে না। পুজো সেরে এসে দেখছি মাসি এখানে আমাদের মাসের বাজারে যে সমস্ত জিনিসগুলো থাকে ওগুলো গুছাচ্ছে। অনেক দিন ধরে ওগুলোতে হাতই দেওয়া হয় না, মানে পুরো মানে কি আছে না আছে কিছুই জানি না। ওগুলোকে মাসিকে বললাম যে ঠিক করে দেখো তো কি আছে না আছে, না হলে ধরো আজকে কত তারিখ, আজকে দু তারিখ না তিন তারিখ হয়ে গেল, আমাদের মাসের বাজারটাও করতে যেতে হবে। মাসিকে বলে পরে কয়েকটা বেদানা ছিল, দুটো মতো বেদানা ছিল, তো বেদানাটাকে সারিয়ে রাখতে বলেছি। মিশু অতটা বেদানা পছন্দ করে না, এটা আমাকেই খেতে হবে। আর মিশুর জন্য মৌসম্বির রস করতে বলেছি, খাইয়ে দেবো এখন তাড়াতাড়ি করে, একটা বাজতে পাঁচ, একটা বাজলেই খাইয়ে দেবো। তো বলতে একটা বিশাল বড় পার্সেল চলে এসছে। কালকে কদিন আগে মিশুর বার্থডে গিফটটা বাকি ছিল, সেইটা অর্ডার করা হয়েছিল, ওর জন্য একটা সাইকেল, ও এখনো পর্যন্ত জানে না, তো সেটা চলে এসেছে। এখনো পর্যন্ত ওপেন করবো না, ওটা ওপেন করার মতো ক্ষমতাও আমার নাই, ওই জায়গাতে রাখলাম। মিস্টার সিনহা আসবে রাত্রেবেলা, তখন ওপেন করা হবে। হ্যাঁ, একজনকে বকা হয়েছে, ওই জন্য ঠাকুর ঘরে এসে পড়ে আছে। কি হয়েছে, রাগ হয়েছে? হ্যাঁ, নমো করে আসো, হ্যাঁ খাবার খেয়ে নাও। আসো, আমি খাবার নিয়ে চলে এসেছি।
আমি খাবার নিয়ে বসে আছি, যে খাবে তার কোনো পাত্তাই নেই। দেখো আজকে চচ্চড়িটা ভীষণই ভালো হয়েছে। ঘরে এসে খেতে বসে গেছি, মিশুকে তো খাওয়ানো হয়ে গেছে, জায়গা পাইনি কি করব, নিচেই বসে পড়েছি। এখন আটটা, মিসেস সিনহা অফিস থেকে চলে এসেছে, যাবো একটু রেডি হয়ে নিয়েছি, বাইরে ঘুরে আসবো। মিশু সকাল থেকে বাড়িতেই বসে আছে, একটু ডিস্টার্ব হয়ে গেছে, কিছুক্ষণ পড়াশোনা করা হলো, কান্নাকাটি করা হলো। এখন আটটা বেজে গেছে, এখন যাবো গিয়ে ঘুরে টুরে আসবো। কালকে তো শনিবার, কাল রবিবার, কালকে স্কুলও নেই অফিসও নেই। চলো দেখি, জানি না কোথায় যাবো, এরকমই ঘুরে আসবো। লাইটগুলো অফ করে দিই, তুমি বেরো। আজকে প্রচুর গরম পড়েছে কিন্তু, মানে এত গরম লাগছে যে ওপরতলা তো ছাদের গরমটা পুরো নিচে নামে। আমি তো পার্স নেবো না, নেওয়ারও দরকার নেই। চলো বেরোই। চাবি নিয়েছো ঘরে? ভেবেছিলাম যে এমনি ঘুরে ঘাড়ে চলে আসবো, তারপর মনে হলো যে না, বাইকের চাবি নিয়ে বেরিয়ে গেছিলাম। ভাবলাম সবজি বাজারটাও করে নিই, কালকে রবিবার, কালকে তো বেরোতে পারবো না, বললামই গাড়ি নিয়ে বেরোনো যায় না। আর সবজি বাজারটাতে কি হয়, একটু মানে রাতের দিকে গেলে বেশি ভালো হয়, তো আগে সবজি বাজার করে গাড়ি নিয়ে ঘুরে ঘাড়ে আসবো। কারটা নিয়ে যাচ্ছি, কার নিয়ে গেলে সুবিধা হয়, আর বাইক নিয়ে গেলে সবজি বাজার করতে খুব অসুবিধা হয় মিশুকে নিয়ে। মানে মিশুকে ধরবো না লাইট অফ করে দিই, মিশুকে ধরবো না সবজি ধরবো। একজন ওখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছো। বেরোতে বেরোতে আমাদের আটটা হয়ে গেছে। দিয়ে পর এখন আগে যাবো হচ্ছে সবজি বাজার করতে, তারপর অন্য কোনো প্ল্যান করব। আজকে স্যাটারডে নাইট বলে রাস্তাতে কত ভিড়, আর সবজি বাজারেও দেখো কত ভিড়। এই আগে গিয়ে গাড়িটা লাগাবো, দিয়ে পরে সবজি নেবো। এখানে এত ভিড় রাত্রেবেলাও সবজিতে, বাজে এখন আটটা সোয়া আটটা মতো। এইসব জায়গা থেকে সবজি বাজার করি, আর এত সুন্দর বাজারটা না, মানে সব সবজি টাটকা টাটকা থাকে। আগে গিয়ে গাড়িটা পার্ক করে দেবো। এই লাউটা ভালো আছে না?
নিয়ে নাও।
দেখো তো এটা, মাগো,
শশা নিতে হবে না?
এটা কি হাতে করে নিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ।
শশা না, এগুলো শশা না।
এই কলাটা হলো অ্যাকচুয়াল ভালো কলা, যেটার দামটা একটু বেশি।
হ্যাঁ, কত হয়েছে?
দু কিলো চার।
যা যা সবজি নেওয়ার ছিল সব নিয়ে নিলাম, কিছুটা ফলও নেওয়ার ছিল, কালকের জন্য তরমুজ নিয়েছি, আর আলু পেঁয়াজ যা যা ছিল সবই নিয়ে নিয়েছি। গাড়ি নিয়ে আসলে এটাই সুবিধা যে সমস্ত সবজিগুলো নিয়ে নিতে পারি, বাইকে যেটা সুবিধা হয় না। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে।
বাজে এখন এগারোটা বাজতে দশ। এসে পরে সমস্ত সবজিগুলোকে প্যাকেট করে খুলে রাখলাম, বাইরেই রেখেছি, ওই যে ওখানে রেখে দিয়েছি। সকালবেলা মাসি ফ্রিজটা পরিষ্কার করার ব্যাপার আছে, সপ্তাহে একদিন চেষ্টা করি ফ্রিজটা পরিষ্কার করার। তো যেদিন পুরো ফ্রিজটা খালি থাকে, মানে ধরো আজকে শনিবার নাগাদ আমাদের ফ্রিজ খালি হয়ে যায়, আর রবিবারে মাসিকে বলি, আমিও তাই করতাম আগে, তো ফ্রিজটা পুরো মুছে দিয়ে নতুন সবজিগুলো ভরবে। তো যাই হোক, এসে পরে খাওয়া দাওয়া করে মিশুকে এখন খাওয়ালাম কিছুক্ষণ আগে, এখন ও গেছে ব্রাশ করতে। তো আমি ফ্রেশ ফ্রেশ হয়ে গেলাম। এসে পরে প্রচণ্ড গরম লাগছিল, আর বাইরে অলরেডি বিদ্যুৎ চমকাতে শুরু করে দিয়েছে, বৃষ্টি হয়তো আসবো আসবো বলছে। তো যাই হোক, এখন বেজে গেছে হচ্ছে এগারোটা বাজতে দশ। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুবই ভালো থেকো, সুস্থ থেকো।